আমরা দেখেছি কিভাবে বিএনপির যারা অনেক বেশি স্ট্রাগল করেছে বিগত 16 বছর ধরে, তারা তাদের বড় বড় নেতৃবৃন্দ কিভাবে কান্নাকাটি করেছে সোশ্যাল মিডিয়ার সামনে এসে, যে তারা তাদের পরিবারের সামনে যেতে পারছে না, তার পরিবারের গুরুত্বপূর্ণ একজন সদস্য, তার ভাই মারা যাচ্ছে, দাফন করতে যেতে পর্যন্ত পারছে না। এবং এই ছাত্রদের এত বড় ত্যাগ, এত রক্তের পরেই কিন্তু আসলে এত বড় একটি অভ্যুত্থান, এবং এই মানুষগুলো এখন এভাবে মিডিয়ার সামনে এসে কিংবা বুক ফুলিয়ে তাদের জায়গা থেকে স্বাধীনভাবে কথা বলছে। সো ক্ষতিটা অবশ্যই কিছুটা না কিছুটা হলেও পড়াশোনার পরিবেশ বিঘ্নিত হয়েছে, ছাত্রদের ক্ষতি হয়েছে, কিন্তু এই যে এত বড় ত্যাগ, এই ত্যাগ কিন্তু শুধুমাত্র মানে তাদের ত্যাগ নয়, এটা পুরো বাংলাদেশের জন্য ত্যাগ। এই ত্যাগ কিন্তু ইভেন তাদের জন্য যারা এতদিন ধরে রাজনীতিটা ঠিকমতো করতে পারেনি। তো আমি মনে করি তাদের প্রতি এই শ্রদ্ধাটা সবসময় আমাদের থাকা উচিত। কোন রাজনৈতিক গেল আসলো এটা ফ্যাক্ট না। আগামীর বাংলাদেশে যদি আমরা গণতান্ত্রিক বাংলাদেশের দিকে এগিয়ে যাই সামনে, তাহলে যেই রাজনৈতিক দলই ক্ষমতায় আসুক না কেন, যেই ছাত্ররা এই অভ্যুত্থানের সামনে থেকে নেতৃত্ব দিয়েছে তাদের প্রতি এতটুকু শ্রদ্ধা সকল রাজনৈতিক দলের ব্যক্তিবর্গের থাকা উচিত।